শুরুতেই নজর রাখবো শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে অপপ্রচার। হ্যাঁ, ফেসবুকে পোস্ট এবং ফেসবুকে অপপ্রচারের অভিযোগে ধৃত যুবক 14 লক্ষ টাকার বিনিময়ে প্রশ্নপত্র পাইয়ে দেওয়ার টোপ দিয়ে ফোন। এই ঘটনা তিনি ঘটালেন, আরো বিস্তারিত এই বিষয়ে জানবো। সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত।
দেখো সোনিয়া, প্রথমেই বলি যে এই যুবকের নাম অরিন্দম পাল। সে কিন্তু চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাগরুল গ্রাম পঞ্চায়েতের ইটপালা গ্রামের বাসিন্দার, লোলপুর গ্রামের বাসিন্দার। এবং যেটি জানা যাচ্ছে যে এই যুবক কিন্তু ফেসবুকে একটি পোস্ট করেছেন যেখানে লেখা রয়েছে যে 14 লক্ষ টাকা দিলেই এসএলএসটির প্রশ্নপত্র পাওয়া যাবে এবং তিনি দাবি করেছেন যে একটি ফোন থেকে তার কাছে এই কথোপকথন আসে এবং সেখান থেকেই তিনি জানতে পারেন। কিন্তু পুরো বিষয়টি নিয়ে জেলা পুলিশের তারা কিন্তু তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যে এই অরিন্দম পালকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হবে। কিন্তু পুলিশের কাছে স্বীকার করেছে এই অরিন্দম যে পুরোটি ভুয়ো, অর্থাৎ তিনি তার মন থেকে এই ধরনের পোস্ট করেছেন এবং এই পোস্ট করার কারণ কি, অর্থাৎ রাজ্য সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যই কি এই পোস্ট, নাকি এর পেছনে কোনো রাজনীতি রয়েছে? একদিকে পুলিশ কিন্তু দাবি করছে যে এই অরিন্দম পাল তিনি কিন্তু বিজেপির কর্মী, কারণ বিজেপির গ্রুপে তার নানান পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে। আমরা সকালেই তার বাড়িতে গিয়েছিলাম, অরিন্দমের বাড়িতে, কিন্তু তার বাবা যেটা জানিয়েছেন যে অরিন্দম কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, সে এই এসএসসির পরীক্ষার্থী, অর্থাৎ গতকালই তার পরীক্ষা রয়েছে। এখন তার সরকারের কাছে একটাই আবেদন যে তার ছেলেকে কোনো রকমের জামিনে মুক্ত দিলে সে পরীক্ষায় বসতে পারবে, অর্থাৎ জীবনের সফলতম পরীক্ষা, অর্থাৎ বড় পরীক্ষা, সেই পরীক্ষায় সে বসতে পারবে।
আচ্ছা,
পুরো বিষয়টি কিন্তু তদন্ত শুরু করেছে জেলা পুলিশের আধিকারিকেরা। আজকে এই ধৃত অরিন্দম পালকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হবে।
বেশ।